আমি আল্লাহ তালা জাসের বাসাই করে আমার নেকাল বান্দাদেরকে জান্নাত দিয়ে দিব আর আমার ওই নাফরমার বান্দারা দুনিয়ার জমিনে যাওয়ার পর আমি আল্লাহর দেওয়া পানি পান করেছে আমি আল্লাহর দেওয়া সূর্যের আলো অনুভব করেছে আমি আল্লাহর ওই বিরোধিতা করেছে ও জাহান্ন ওই অপরাধী তোমার মধ্যে আমি নিক্ষেপ করব

মহতারাম হাজির বলতেছিলাম সেই জাহাঙ্গাম আল্লাহ তালার কাছে অতি দ্রুত অগ্রসর থাকবেন আল্লাহ তালা জমজমের কুয়ার পানি নিক্ষেপ করবেন না তার কুদরতি হাতে এক ফোটা পানি নিক্ষেপ করবেন ওই কুদরতের পানি এক ফোটা পানি হলো আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালাম আমার ওই গরিব অসহায় বান্দার চোখের পানি হেফাজত করে রেখেছি আমার ওই বান্দারাম

তার পরিবর্তে এখন আমরা নেক আমল করব আল্লাহ তো ভালো ও দয়তা শুরা রাখো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দীর্ঘनेक হায়াত দান করেছিলাম 70 থেকে 80 বছর দান করেছি ও বান্দা তখন যদি তোমরা শিক্ষা গ্রহণ করতে চাইতা তখন তুমি শিক্ষা গ্রহণ করতে পারতাম

আল্লাহ তারা বলেন আমি আল্লাহ তারা তোমাদের কাছে প্রেরণ করেছি প্রত্যেকটা নবী আমি আল্লাহ একটা পদে কালেমার দাওয়া দিয়েছেন তারা নিচেদের ঘরে কারা খানা খাইয়া তোমাদেরকে নাম থেকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চালাইত তোমাদেরকে বয়ান করে বলতো শুধু তাই ভাই মালিক বলেন তোমাদের কাছে আলেম দান করেছি এই আলেম ও তোমাদের কল্যাণ চাই এই আলেম জাতির কল্যাণ চায় জাতি কেমনে গোমরা থেকে বৎসর থেকে ফিরে আসবে আলেমরা তোমাদের কল্যাণ চাইত কিন্তু তোমরা আলেমদের কথা মূল্যায়ন করো নাই কদর করো তোমরা আলেমদের কথাকে প্রত্যাখ্যান

থাকতে আমিও না রে বাবা চলিয়াই যাব ওই অন্তকার কবর কত না পাড়াবে ওই কবর থেকে ফুর্তি পাওয়ার জন্য সাবাই কেরম কান্নাকাটি করতেন নবী আমার বলেন

আল্লাহর নবীজি তিনি যখন বয়ান করেন জাহান নামের বয়ান করে আপনি তো এত পরিমাণ কান্না কাটি করেন না আর আপনি কবর দেখা মাত্র কান্না করেন কি জন্য এত পরিমাণ কান্না করেন উসমান রবি আল্লাহ তাহলে আনকি বলে ও ভাই শুনে রাখো মুমিন ব্যক্তির জন্য ইমানদার ব্যক্তির জন্য কবর হলো প্রথম ঘাটি রে ভাই ওই প্রথম ঘাটিতে যদি আমি না যাই আমি তাহলে সব ঘাটিতে আমি না যাই পেয়ে যাব মুক্তি পেয়ে যাব আর যদি কবরে ধরা খাই আমি সব ঘাটিতেই ধরা খেয়ে যাব এই জন্যই আমি কান্না করি ও মুসলমানি বান্দা আল্লাহর গোলাম এলাকার মা বোন আপনার নি আপনাকে বাজার করে না দেন মার্কেটে যদি না নিয়ে যায় আপনি তার সাথে রাগんに করে রাগ করেন তাকে গালি দেন ততসব আপনাদের মার মর্যাদা কতই না পেশি নবীগণ বলেন ওই নারী গনের মর্যাদাতে তো বেশি আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানের মাঠে হাফেজ রালমের মা বাবা বলে ডাকতেন ওয়ালাদার মা

আপনার মনটা কি চাই না আপনি মৃত্যু বরণ করার পর মারা যাওয়ার পর আপনার জানা যা ইমামতি করবেন আপনার সন্তান আপনার সন্তান ওই কবরে পাশে দাঁড়াইয়া রব্বির হানুমা কামা রব্বায়ানি সগীরা এই কথা এই দোয়া বলে বলে কান্না কাটি করবেন ও বাবার ওই মা বাবার কপাল কতই না ভালো সেই মা বাবার সন্তান আলেম হয়েছেন ওই মা বাবার সন্তানের কপাল কতই না ভালো সেই মা বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজারো লক্ষ মানুষ নামাজ আদায় করে ওই মা বাবার সন্তানের কোপাল কতই না ভালো ওই মা বাবা সন্তানের পিছনে হাজার মানুষ দৌড়াইয়া তোমার জন্ম দৌড়ায় ও মা বোন আপনার কি নামটা চাই না একজন আরামের মা বাবা হয়ে কবরে যায় আজকে আমাদের মা বোনটা পেপার চাই চলে ও মুসলমানি মা বোনেরা নবীজি বলেন একজন নারী হাজার হাজার পুরুষকে চার নামে নিয়ে যেতে পারে আমাদের এলাকার মা চার আছেন যারা বয়ান শুনতেছেন আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান কবরে যেতেই হবে আর দুনিয়ার জমি আল্লাহ তালা অর্থ সম্পদ দান করেছেন বাহাদুরি দেখাইতেছেন তাকাপুরি করতেছেন অথচ মারিক বলেন আমি আল্লাহ তালা অহংকারী দেখতে পছন্দ করি না ভালোবাসি না কি জন্য অহংকারী করব আল্লাহ তালা বলেন পান্তা তোমাকে আমি আল্লাহ তালা এক ফুটা নাপাক পানির মাধ্যমে তোমাকে সৃষ্টি করেছি কে কিসের বাহাদুর দেখাও এ banda তুমি দুনিয়ার জমিনে তোমার কত সম্পদ আন করেছ তুমি এগুলোকে চিরস্থায়ী মনে করতেছো অথচ এগুলো ক্ষণস্থায়ী এগুলো দুনিয়ার জমিনে পরেই থাকতে আপনি সুন্দর বাড়ি করেন গাড়ি করেন আপনার ঘরকে সাজাইছেন এই ঘর পরেই থাকতে নবীজি বলেন ও উম্মত তুমি তোমার উপরের বাড়ি সাজানোর আগে তোমার নিচের বাড়িটা কোন সাজাও কারণ ওই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে ওই কবরকে যদি আপনি আপনি ইমানের আমল নিয়ে যেতে পারি তাহলে জান্নাত আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন মুহতারাম হাজিরিন আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপর জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন এবং তাদের জন্য শুকরিয়া আদায় করি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আয়োজন আমাদের যুবক ভাইরা তারা অতি কষ্ট করে মুজাহাদা করে প্রতিষ্ঠা করে শ্রম দিয়ে মেধা দিয়ে টাকা পয়সা দিয়ে এলাকাবাসী যারা সাহায্য করেছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তারা তাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে উত্তম চাষা দান করুন এবং জাহান নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করে নেন এই মাহবিদটাকে প্রত্যেকটা উপদের জন্য হেদায়তের জড়িয়া হিসেবে কবুল করেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন